হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে আমি আপনাদের দেখাবো ChatGPT-র সাহায্যে কিভাবে প্রম্পট তৈরি করবেন। তো আমি প্রম্পট তৈরি করে একটি ছবিও তৈরি করে আপনাদের দেখাবো। তো প্রথমে আমরা দেখতে পাচ্ছেন ChatGPT tab open করে নিয়েছি। তো সেই ChatGPT ট্যাবে এই যে আস্ক এনিথিং লেখা আছে, সেখানে আমরা লিখব, আপনারা চাইলে বাংলায়ও লিখতে পারেন, আমি ইংলিশে লিখছি। I will I will make make some background background sorry background B A C K background background picture background picture give me some prompts. P R O M P T. আপনার প্রম্পটের অনুযায়ী ছবিটি তৈরি হবে। আপনার প্রম্পট যদি ঠিক না থাকে তাহলে তারা ছবি ভালোভাবে তৈরি করে দিতে পারবে না। তাই এটা একটু ভালোভাবে লিখবেন যেন ChatGPT-ও ভালোভাবে বুঝতে পারে এবং আপনাদের ভালোভাবে প্রম্পট দেয়। আপনারা যে বিষয়ে প্রম্পট চাইবেন সে বিষয়ে প্রম্পট দিবে। তো আমি এখানে ক্লিক করলাম। ক্লিক করলে ChatGPT দ্রুত দ্রুততার সময়ে আমাকে কিছু ব্যাকগ্রাউন্ড প্রম্পট দিবে। এই যে দেখছেন, এই যে দিল, এই যে একটা দিল, দুটো দিল, তিনটা, অনেকগুলো প্রম্পট দিল। তো আমি এখান থেকে একটা নিয়ে আপনাদের একটি ছবি তৈরি করে দেখাবো। তো প্রথমের ছবিটা এক নাম্বার প্রম্পটটা নিলাম আমরা। এক নম্বর প্রম্পটটা নিয়ে আমি চলে যাব Leonardo এ। Leonardo এ আমি অনেকগুলো ছবি তৈরি করি। এই যে দেখছেন, এই যে এটাও আমি প্রম্পট ChatGPT থেকে এনেছিলাম। আর এটা একটা থাম্বনেল তৈরি করেছিলাম ভিও থ্রি থেকে, একটু সমস্যা হয়েছিল, পরে Leonardo এআই দিয়ে ঠিক করে নিয়েছি। তো আমি যে যেটা কপি করে এনেছি সেটা এই যে এখানে পেস্ট করে দিব। তো আমি এটা সিলেক্ট করলাম, তারপরে এটা পেস্ট করলাম। পেস্ট করার পর এটা চলে আসলো আমার সেই প্রম্পটটা। তো আমি এখানে জেনারেটে ক্লিক করলে আমার ছবিটি তৈরি করে দিবে। তো আমি জেনারেটে ক্লিক করে দিলাম। একটু অপেক্ষা করি, এই যে নিচে দেখছেন লোডিং হচ্ছে, এখানে আমার ছবি তৈরি করে দিবে। তো আপনারা দেখতেই পারলেন কিভাবে আমি ChatGPT থেকে প্রম্পট এনে Leonardo এআই বিনা এটি ছবি তৈরি করে নিচ্ছি। আর এই ছবি আমি বিভিন্ন কাজে ব্যবহার করতে পারবেন। নিজে থেকে প্রম্পট বানান, যেমন আমি এখানে লিখেছি যে বাংলায়ও লিখে যেমন আছে তেমনই থাকবে, শুধু লেখা থাকবে Bangla tutorial and subscription button. তখন তারা এরকম এই এই যে এরকম বানিয়ে দিয়েছে, তখন তারা এরকম বানিয়ে দিয়েছে, খুব সুন্দরভাবে বানিয়ে দিয়েছে, মানে কোনো কোনো সমস্যা নেই। তো এই যে দেখছেন আমার এই যে এই প্রম্পট অনুযায়ী এই ছবিটি তৈরি করে দিয়েছে। তো আমি যেখানে যেভাবে যেভাবে এখানে লিখেছি সেভাবে সেভাবেই এখানে বানিয়ে দিয়েছে। তো ধন্যবাদ সবাইকে, আপনারাও চাইলে এই ধরনের এ ধরনের কাজ ব্যবহার করতে পারবেন। তো আজকে দেখালাম আপনাদের কিভাবে প্রম্পট তৈরি করবেন। তো সামনে সামনে কি ভিডিও চাচ্ছেন অবশ্যই কমেন্টে জানাবেন, আমার ভিডিওগুলো লাইক দিয়ে রাখবেন। ধন্যবাদ।